এই ঝলসানো গরমে পেয়ে গেছিলাম একটা বিয়ে বাড়ির নেমন্ত্রণ। আর ঢুকতেই বিয়ে বাড়ির গেটটা এত সুন্দর সাজানো হয়েছিল, সেখানে গিয়ে একটু ভিডিও করব না তা কি হয় নাকি? আর আমার এই আজকের লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, বিয়ে বাড়ি তো ঢুকেই নিলাম পেট পুজো করার জন্য। আর প্রথমেই চলে গেলাম পকোড়া কাউন্টারের দিকে পকোড়া নিতে। আর হ্যাঁ, এটা ছিল একটা রিসেপশনের ব্লগ। আর হয়েছে কি, নতুন বউ আর বরকে ভিডিও করতেই আমি ভুলে গিয়েছি, কারণ তাদের ফটোশ্যুট চলছিল, তাই তাদের সামনে গিয়ে আর ভিড় জমাইনি। গরম গরম তো পকোড়া খেয়ে নিলাম, আর পকোড়ার রিভিউ আর কি দেবো। তারপরে চলে গেলাম এখানে কোল্ড ড্রিঙ্কস কাউন্টারে, কারণ কফি কাউন্টারের দিকে আর হাত বাড়াইনি এত গরমের মধ্যে। পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে একেবারে চলে গেলাম মেন কোর্সের দিকে। আর শুরুতেই ছিল পমফ্রেট তান্দুরি। আর আমার বরমশাইয়ের পাতে মাছের সাইজটা বড় থাকায় বরমশাইয়ের মনটা অনেক খুশি হয়ে গিয়েছিল। আর আমার পাতে মাছটা সেই তুলনায় অনেকটা ছোট ছিল, কিন্তু মাছটা খেতে দারুণ ছিল। আর তারপরের আইটেমটা ছিল বেবি নান আর পনিরের সাথে একটা গ্রেভি। আর এই আইটেমটা খেতে না খেতেই পাতে চলে আসলো সাদা ভাত, আর তার সাথে ছিল ভেজ ডাল, আর যেটা লেবু দিয়ে চিপে খেতে দুর্দান্ত ছিল। আর সাথে একটা ইউনিক ধরনের আলু ভাজা ছিল। আর এরপরের আইটেম কলা পাতায় মোড়ানো ভেটকি পাতুরি। আর মাছটা ছিল একদম ফ্রেশ আর টাটকা, মুখে দিতে একেবারে মিলিয়ে যাচ্ছিল। তারপর চলে আসলো একেবারে ঝুরঝুরে বাদশাহী পোলাও, আর তার সাথে রায়তা ছিল, আর ছিল আজকের শো স্টপার মাটন। আর এই গরমে মাটন কিন্তু আমি দু পিসের বেশি নিইনি, কিন্তু মাটনটা খেতে দুর্দান্ত ছিল। আর বাসন্তী পোলাও তো ম্যাক্সিমাম বিয়ে বাড়িতে গিয়েই খাই, কিন্তু এই বাদশাহী পোলাওটা একটু ইউনিক ধরনের ছিল, কিছু ইউনিক ইউনিক রেসিপি এরা রেখেছে। আর আমার বরমশাইয়ের পাতে পড়েছিল একটা নানলির পিস, যেটার থেকে স্বাস্থ্য বেরোচ্ছিলই না, শুধু শুধু টেনেই যাচ্ছিল।
হাড় চিবাচ্ছে দেখো।
আর কে কে আমার মতো আছো যে বিয়ে বাড়িতে গিয়েও হাড় চিবাতে ছাড়ো না? আর সাথে একটা মেটে ছিল কিন্তু, আর মেটে কিন্তু খেতে আমার দারুণ লাগে। এরপরেই চলে আসলো আমের চাটনি আর তার সাথে পাঁপড়। চাটনি আর পাঁপড় খাওয়ার পরেই চলে আসলো চমচম, আর তার সাথে ছিল কৃষ্ণনগরের সরপুরিয়া। আর খাওয়া দাওয়ার একদম শেষের পর্যায়ে চলে আসলো মিষ্টি পান, আর তার সাথে ছিল কর্নেটো।
হয়নি।
আর এইদিকে তো আমার এখনও খাওয়াই শেষ হয়নি, কারণ মিষ্টিগুলো যে খাচ্ছিলাম, মিষ্টিগুলো যে খেয়ে উঠতে হবে। অনেকেই আছে বিয়েবাড়ি গিয়ে কিন্তু লাস্টে আর মিষ্টিই খেতে পারে না। আর এই গরমে একেবারে খেয়ে দেয়ে হাঁপ ছাড়ার মতো অবস্থা, তাই চলে আসলাম আবার কোল্ড ড্রিঙ্কস কাউন্টারে কোল্ড ড্রিঙ্কস খেয়ে একটু প্রাণ জুড়াতে। খাওয়া দাওয়া তো শেষ, এবার আইসক্রিম হাতে নিয়ে বাড়ি ফেরার পালা। আর আজকের এই বিয়ে বাড়ির ব্লগটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, শুভরাত্রি।